দেন ভাই, মনেতে দেন।
আলহামদুলিল্লাহ।
2,28,000।
2,28,000।
28।
এই দুইটা।
এই দুইটা।
মনের আন্তরিকতা সুখ হয়েছে ভাই, এটা দিয়ে দিলাম।
আমরা আল্লাহর রহমতে গাড়ি গরুটা মানে একটু কম দামে পাইছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাবতলী হাট থেকে মাশাআল্লাহ চমৎকার সুন্দর একটা কুরবানির গরু বিক্রি হয়ে গেল। আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে গরুটা, এই গরুটা বিক্রি হয়েছে। আমরা এটার দাম সম্পর্কে জানবো যে কেমন দাম আসলে ব্যাপারী ভাই চাইছিলেন এবং কেমন দামে ক্রেতা ভাইরা নিলেন কুরবানির জন্য। আগে একটু ব্যাপারীর সাথে কথা বলি। কেমন আছেন?
আসি ভাই ভালো।
গরু আজকে কয়টা বিক্রি করলেন?
আজকে ভাই দুইটা বিক্রি করলাম ভাই, তিনটা গরু লেছিলাম ভাই, দুইটা বিক্রি করলাম।
তিনটা থেকে দুইটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আর একটা আছে।
আচ্ছা, এটা কেমন দাম চাইছিলেন?
ভাই দাম তো চাইছিলাম ভাই 90 95, কি বুঝলেন কিনা, মেলা দাম চেয়েছি ভাইয়ের গায়ে দিয়ে দিলাম 81,000 টাকাতে।
81,000।
হ্যাঁ, মনের আন্তরিকতা সুখ হয়েছে ভাই, এটা দিয়ে দিলাম।
খুশি তো?
হ্যাঁ খুশি ভাই, ভাইকে খুশি করে দিয়েছি, ভাই খুশি আম্মা খুশি।
আচ্ছা, মাংস হবে কেমন?
মাংস ভালো হবে দাদা, 110 কেজি পাবে দাদা। ভালো হ্যাঁ
ভালো 110 কেজি পাবে। ঠিক আছে, ভালো থাকবেন। জি, আর গরুটা যিনি নিলেন তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমত ভালোই আছি।
আঙ্কেল বাসা কোথায়?
সেনপাড়া পর্বতা 10 নম্বর, জি।
মিরপুর। আচ্ছা, কেমন দামে নিলেন এটা?
সে তো চাইছিল অনেকেই, তো আমি 81,000 টাকা দিয়ে গরুটা নিলাম আল্লাহর রাস্তে কোরবানি দেওয়ার জন্য। আল্লাহ রাহে, আল্লাহ যাতে আমার কোরবানিটা কবুল করে, সবাই আপনারা আমার জন্য দোয়া করেন।
হ্যাঁ জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। গরু কিনে খুশি আঙ্কেল?
হ্যাঁ, গরু কেন খুশি, আল্লাহ কপালে যেটা ভাগ্যে রাখছে সেটাই দিচ্ছে, এটাতে আমরা অনেক খুশি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সবাই একটু একত্রে ঈদ মুবারক বলি আঙ্কেল। রেডি, 1 2 3, ঈদ মুবারক। মাশাল্লাহ, 81,000 টাকাতে বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে।
যান, আমি খুশি হয়ে দিলাম আমার বাপ দিকে।
গাবতলী হাট থেকে মাশাল্লাহ আরেকটা গরু বিক্রি হয়ে গেল, খুবই সুন্দর একটা গরু, পছন্দ হওয়ার মতো গরু। একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভাইজান কোথা থেকে আসছেন আপনি?
আমি মিরপুরে 11-তে আছি।
কুরবানির জন্য তো ইনশাল্লাহ।
কোরবানির জন্য।
কেমন দামে নিলেন?
76,000।
76।
76,000। আচ্ছা আচ্ছা, গরু কিনে খুশি তো ইনশাল্লাহ?
খুশি।
কুরবানির জন্য তো?
কোরবানির জন্য।
মানে আপনি তো আর 10 জায়গায় দেখেন, আপনার হিসাবে কি হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে?
আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ,
এইটাই আমি কিনা দিছি, আমি কিনা দিছি, আমি আটের মেম্বার।
আপনি দিয়েছেন না? আচ্ছা আচ্ছা, মেম্বার ভাই এটা কিনা দিছে
আমার জন্য অন্য কেউ নিলে এটা 80-82 নিচে দিত না।
মেম্বার লিগে কম পাইছে, 85 নাহলে গরুই ব্যস্ত না, এটা তো 85।
একদম কই
একবারে আমি কইছি না মেম্বারের লিগে কম পাইছে, কথাটা বুঝছেন না?
আচ্ছা, তাহলে 76 দিয়ে গেল।
76।
একটা মেম্বার মানুষের একটা সম্মান আছে না, ওই তার জন্য আর কি গরুটা বিক্রি করছি।
হ্যাঁ,
নাম হলো শামসু মেম্বার।
ওজনটা কেমন হবে ধারণা দেওয়া যায়?
ওজন হইল গা 110 মশ, ফাও কথা কয়ে লাভ নাই, এটা একখানা কোবালে বাবা 105 কেজি আছে, ঠিক আছে?
হ্যাঁ
ফাও কথা কয়ে লাভ নাই, 5 কেজি বাড়তে পারে কমতেও পারে, এটা সিন্নি জিনিস।
না ঠিক আছে, কমতেও পারে। সবাই খুশি তো ইনশাল্লাহ?
হ্যাঁ।
মাশাল্লাহ, 76,000-এ বিক্রি হয়ে গেল কুরবানির একটা গরু, খুবই সুন্দর একটা গরু গাবতলী হাট থেকে দেখতে পাচ্ছেন, 76,000 টাকা কুরবানির জন্য মাশাল্লাহ। ভাইজান কোথা থেকে আসছেন?
আমরা গ্রিন রোড গ্রিন কর্নার থেকে আসছি।
ঢাকা থেকে।
জি
আচ্ছা, খুবই সুন্দর একটা গরু কিনলেন কুরবানির জন্য তো ইনশাল্লাহ।
জি জি, কোরবানির জন্য।
কেমন দাম ব্যাপারী ভাই বলছিল একটু বলা যায় কিনা?
এটা চাইছিল 1,65,000।
1,65,000 চাইছিল।
জি।
আচ্ছা, কতদিন নিলেন এই লাল টুকটুকি?
এই গরুটা আমরা সর্বশেষ 1,27,000 দিয়ে আমরা ক্রয় করতে সক্ষম হয়েছি।
1,27,000।
জি।
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা গরু, লাল টকটকে, লাল টুকটুকেও বলা যায়, কারণ কালারটা মাশাল্লাহ খুবই সুন্দর। দাঁত কয়টা ভাইজান?
এটার দাঁত হয়েছে দুইটা
দুইটা দাঁত হয়েছে পুরোপুরি। হ্যাঁ, দুইটা দাঁত হয়েছে।
দুইটা দাঁত হয়েছে না?
আর গরুটা খুব সুন্দর। আমরা আল্লাহর রহমতে গাই গরুটা মানে একটু কম দামে পাইছি।
মোটামুটি।
মানে খুশি ইনশাল্লাহ?
হ্যাঁ, আমরা খুশি
হ্যাঁ হ্যাঁ, আমরা খুব হ্যাপি, এটা নিয়ে আমরা খুব হ্যাপি।
খুব।
আচ্ছা ভাইজান, এটা মানে কুরবানি গরু, তারপর অনেক দর্শক জানতে চায়, আবার অনেকেই রাগ করে যে গরুর ওজনের হিসাবটা যদি জানা হয়, মানে এটা কি আসলে আপনারা ওই চিন্তা ভাবনা করছিলেন কিনা কেমন ওজন হতে পারে?
ঠিক আছে।
ওজনের হিসাবটা আমাদের মোটামুটি দিছে যে 4 মণ থেকে একটু বেশি হবে, 4 মণ 10 কেজির মতো একটা অনুমান করছে, কিন্তু আমরা ধরছি 4 মণই।
মানে ব্যাপারী ভাই 4 মনের বেশি এটা বলেছে।
মাথা সহ, মাথা কলিজা সব সহ বললো আর কি 4 মণ হবে।
বলছে যে বেশি, 4.5 মণের মতো।
হ্যাঁ, 4 মণ 4.5 মণ মতো হয়ে যাবে।
আচ্ছা,
27।
1,27,000 টাকা।
1,27,000 টাকা। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
জি অবশ্যই।
জি জি, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
গাবতলী হাট থেকে খুব সুন্দর একটা গরু, লাল টকটকে লাল টুকটুকে একটা গরু বিক্রি হয়ে গেল 1,27,000 টাকা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গরু মাশাল্লাহ।
এই যে নিবে আমার বন্ধু।
আমরা এই যে এই দুইটা গরু দেখছিলাম আর কি।
এ ভাই বড় ভাই, এই দুটো গরু দেখছে, এই দুটো গরু মানে আমার গরুর আর কি মাথায় এই দুটো দেখছে আর কি, মানে সেরা দুটোই।
এই দুটা সেরা দুটাই দেখছে।
এই সমান সমান
ভাইজান কোথা থেকে আসছেন আপনারা?
আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে। মঞ্জুবের ভিডিও দেখে আসা হচ্ছে?
জি জি, আপনাদের প্রতিনিয়ত আমরা ভিডিও দেখি, প্রতিদিনের আপডেটগুলো আমরা দেখার চেষ্টা করি। আমি এবং আমার বাসার ফ্যামিলি মেম্বার সবাই আমরা একটু মোটামুটি ভিডিও দেখি।
যাক,
আর আমি মিডিয়ার সাথে জড়িত তো, তাই আমাদের একটু খোঁজ খবর বেশি নেওয়া হয় আর কি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। যেহেতু ভিডিও দেখে আসছেন, দামাদামি কি হচ্ছে?
না, আপনার সামনেই তো কিছুক্ষণ আগে দাম বললো উনি, এখন দেখি আমরা বলবো আর কি।
সবটা আমি বইলে দিলাম ভাই, এই আপনার ই করে না, ওই যে 28 চামো 30 চামো সব কথা বাদ দিলাম, এই দুটো গরু দিয়ে নিয়ে 22,000 করে দাম। ভাই যদি এখন না তাও দিয়ে দেবো। আবার কতজনে বলে কি জানেন, ইউটিউবে বললে দেয় 1,22,000, আমরা আইলে চাই হইলো 40, এমন বলে কত মানুষ আছে দাম চায়।
হ্যাঁ হ্যাঁ,
আমি হতা না, এটা আপনার পরীক্ষা করে দেন, আর অন্য কাস্টমার আসবো আমি তাই বলে দেবো ভাই, চাওয়া 27 28 22 নিতে পারবেন।
আচ্ছা, 22 কি জোড়া জোড়া করে বলতেছেন নাকি?
জি, 22,000 করে পিস।
1,00,022 করে।
হ্যাঁ, 1,00,022 করে।
আচ্ছা,
যদি আমার কাছে পড়তে যদি না হতো, যে সপ্তাহে আমি 27 টাকার গরু বেশি, মধু না থাকলে কিন্তু এখানে কিন্তু ভ্রমণ যায় না। আর কতজন তো মনে করেন সপ্তাহে 10টা বেচতে পান না। আপনি কিন্তু আমার গরু আস্তে আস্তে কিন্তু আপনি কিন্তু আমার ভিডিও করে পারেন না, চান্সই পান না, আস্তে আস্তে বেচা হয়ে যায়, বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়। হ্যাঁ,
আরো দুটা গরু মনে কাস্টমার আছে, ওটি টুই করেন আপনি
না, আস্তে আস্তে লোক আছে, সমস্যা নেই।
মঞ্জু ভাই, আপনি কত হলে পারবেন এই দুইটা গরু বলেন?
একটু বাইঙ্গা দেন, একটু বাইঙ্গা দেন,
বাইঙ্গা একটু নেওয়ার দাম মতন বলেন, যাতে আমরা নিতে পারি।
দেন তাহলে দেন, দুটো নেবেন তো না?
আর
হ্যাঁ হ্যাঁ, দুইটা নিব।
দেন, টিয়া দেন,
দোনো নিয়ম একটু বাইঙ্গা দেন।
কত দিব বলেন?
দেন আপনি দেন।
দুইটা 2,20,000 দিব।
ভাই আমি একটা কথা কইছি ভাই, আপনি এনে দামাদামি জায়গা না ভাই, বুঝেন না কথা?
জি বলেন। তা ঠিক আছে, তারপরেও কুরবানির বিষয় আমরা তো একটু যতটুকু পারি চেষ্টা করবোই যাতে একটু সীমিত আকারে কিনা যায় আর কি।
এখানে আপনার একটা কথা ভাই, ইউটিউবওয়ালা আছে, আপনারা আইছেন, টাকা আমার কাছে দেন, আপনি ভালো লাগলে আপনি নিয়েন, ভালো না লাগলে না নিয়েন।
জি, টাকা তো দিব অবশ্যই, টাকা ছাড়া কি আর নিব?
আচ্ছা, উপরের টাকাটা দে, উপরের টাকাটা দে,
তারপরে দেখি মন মন নরম করে কিনা।
নরম নরম করে কিনা।
হ্যাঁ, 20,000 টাকা দিব।
না ভাই, ওইসব দাম দেন না ভাই, ইউটিউবে দিয়ে হয় না, আবুল তো দাম দেন তাহলে ভাই।
আচ্ছা, আপনার 2,000 টাকা আরো নিয়েন যান।
না না ভাই, না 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 দাদা, না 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 না
দে দে 22 দে, দে 22 দে, হইছে ভাই দেন। ভাই আইছে, ভাইয়ের ভিডিওটা
এই যে লন, 2,000
না
ফার্স্ট ভাই শুরু হইলেন,
টাকা দিয়ে দিলাম।
না না দাদা, দাদা ওই না দাদা, না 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 ম্যাম, না না না
ধরেন এটা দিলাম। ভাই আপনার কোন তাহলে একটু আপনি বলেন।
আমি নিরপেক্ষ ভাই।
একটা কথা কি না ভাই, এখন দুইটা গরুর মধ্যে 22,000 টাকা কোনো কম হয় না ভাই।
আচ্ছা নেন এটা,
আপনি আইসেন, আপনার আমি আপনাকে সম্মান করুন, এটা ঠিক, আপনার জন্য আমি
আমরা কোরবানি দিতে নিব রে ভাই, আপনি একটু। জি জি,
আচ্ছা নেন দিলাম।
সম্মান করবো।
আমাকে আরো দুটো গরু দেখতে দেন, এরকম আছে আপনার থেকে আরো দুটো নিতে পারি, এরকম আছে আরো দুইটা নিতে পারি আপনার থেকে, নেন।
না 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 দাদা, না না দাদা,
তুই 22 দেস না।
22,000 দিছি, 2,000 টাকা তো দিলাম ভাই।
দূর ভাই, এটা ও ভাই মেলা ফাঁকা ভাই, বুঝেন না কথাটা ভাই।
এই
ও ভাই দুইটা গরু মানে কি ভাই 22,000 টাকা কমায় ভাই কোন?
আচ্ছা ধরেন এলেন শেষ, নেন যান, এটা আপনার, এটা এই দিলাম শেষ।
ও ভাই না না ভাই, ওই না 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 ভাই, না ভাই, ও ভাই না ভাই, মেলা ফাঁকা ভাই, বুঝেন না কথা ভাই।
ভাই ভাই আর কোনো কথা নাই, এই যে ভাইয়ের সামনে বললাম ভাই
মি ভাই শরম দেন আপনি, আমি আপনার হাত ধরছি ভাই, ওইব না ভাই। না না 30 দিন নে ভাই।
হয়েছে 24,000 দিয়ে দে ভাই,
না না না
24 দিলাম তো, হইছে তো।
এখন তো হয়েছে ভাই।
না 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 দাদা,
আরেক হাজার শেষ। এলা আপনার এটা দিয়ে গেলাম, আমরা একটু ঘুরে আসি, এলা আমরা একটু ঘুরে আসি, যদি আপনার মনটা নরম হয় আমাদের
না না
আচ্ছা লন,
দিয়েন।
না
এলন, যদি মন চায় আপনি দিয়েন, না হলে দিয়েন না আমাদের।
এলন আপনি দিয়েন, ভাইয়ের সামনে বইলা গেলাম, এটা দিয়ে গেলাম, আমরা একটু ঘুরে আসি, যদি এর মনটা নরম হয় আমাকে দিব,
যান, 24,000 টাকা।
আমি কই আচ্ছা, আমি একটা কথা ভাই,
ভাইয়ের খাতিরে আমাকে দিয়া দিবেন।
আমরা প্রতিদিন আপনার ভিডিও দেখি মঞ্জু ভাই।
আমি একটা কথা, ওই পিকচারটা বাদ দিয়ে দিই
না না উপরেরটা বাদ, এটা দিলাম, আপনার যদি মনটা নরম হয় আপনি আমাদের
না না না,
না
দিবেন, আমরা একটু ঘুরে আসি।
আপনি দিয়ে না হলে না করে দিয়ে আমরা চলে যাব।
জানেন 5,000 দিয়ে গেলাম, 5,000 দিয়ে গেলাম, আর 220 আপনার রাইসা দিতেছি, আপনার যদি মনটা নরম হয়।
ভাই। আচ্ছা টাকা আপনি 2 ঘন্টা পরে এনে কারবার করেন ভাই, মেলা ফাঁকা ভাই, মি ভাই আমার
আর বেলা ফাঁকা
না না মঞ্জু
ই দেন না ভাই,
না, এটা রাখেন, এটা রাখেন,
ভাই রাখেন, আপনি যে দাম বলছেন
মি ভাই মেলা টাকা লাগবে ভাই।
আচ্ছা রাখেন, আমরা একটু ঘুরে আসি।
ভাই না ভাই, ভাই আপনি টাকা 2 ঘন্টা পরে দেন, কিন্তু এনে ফাইনালটা করেন ভাই। ভাই মেলা কম দিচ্ছেন না,
ফাইনালে
ফাইনালে ফাইনালে
একটা কথা নেন,
এটা ফাইনাল।
না
আমি
আমি একটা কথা নেন, 19,000 টাকা কমটা দিয়েছেন ভাই, এটা কি যুক্তি হয় ভাই কোন?
আচ্ছা আমি বলি শোনেন, যদি আপনার মনটা নরম হয় ঘুরে আসার পর আমাদের গরু দিবেন, আর যদি মনটা নরম না হয় তাহলে টাকাটা দিয়ে দিবেন।
মঞ্জু ভাই, একদমে তো আর বিক্রি হয় না, এটা তো আপনিও বোঝেন।
না না আপনি গরু দিমু, ওইটা করেন, আপনি আইছেন, আপনি আমার জন্য কিন্তু অপেক্ষা কিন্তু আধা ঘন্টা দেরি করছেন।
হ্যাঁ
গরু আমি আপনার আমার উচিত স্যার, আমি 2000 5000 কম হলেও আপনি দেওয়ার ইচ্ছা আছে, কিন্তু ভাই একটা কথা শোনেন, আপনি যদি গাছের নিচে থাকেন, আমি যদি গাছের উপরে থাকলে আপনাদের আমার দেখা হইব না, আপনার মাঝখানে যাইতে হইব।
না না ঠিক আছে,
কিন্তু ফাঁকা হলে ভাই মেলা নদীর পানি ভাই জিনে দিয়ে হাসা যায় না ভাই। এন দেন দিয়েছেন ট্যাগ দিয়েছেন কত 19,000 টাকা কম দিয়েছেন,
মঞ্জু ভাই কত ফাঁকা হইলো এখন পর্যন্ত?
19,000 টাকা কম দিছে ভাই, এটা কি যুক্তি হয় ভাই? কোন আমার 10 গরু লাভের টিহাই তো দিয়ে দিয়ে কম দিছে।
আচ্ছা
এই যে ভাই ধরেন
ধর ভাই শুনুন, 1000 1000 না
এলন 1000 কইরা না শেষ এলা আমরা দিয়া আপনার ভাই হ্যাঁ দিলাম হইলো
কত দিলেন?
27 দিছে।
227,
আচ্ছা এটা নেন,
2,27,000।
2,27,000।
আচ্ছা এটা নেন, এ নেন, এটা ধরেন কি করি 5000 এখন না 35 যান জানা বলেন ভাই,
আচ্ছা এটা রাখেন না, আচ্ছা এটা রাখেন না,
35 না ভাই, বড় 30 করো।
না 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 আমি কমাই দিছি বেলা ভাই, 9000 টাকা কমাই দিছি,
হ্যাঁ নাকি বড় 30 করো।
না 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 না
ওই ভাই 35 যান যান যান। ও ভাই এই গরু দুটা, এই দুটো করে আমি চ্যালেঞ্জ করে দেবো, আপনি 250 টাকা যদি কিনে পারেন হেকাল করেন।
না ভাই, এই জন্য চাইছি।
হয়েছে ভাই, বড় 30 ভাই, বড় 30 নেই ভাই,
না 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 না
না না না বড় বললাম খাটে না ভাই।
হয়েছে 30।
আচ্ছা আর 30 দিয়ে দিলেন, 5000 35।
আচ্ছা ধরেন না, এটা ধরেন না,
হ্যাঁ 35
রাখেন না না আমরা এনে আনে ভাই,
এটা ধরেন একটু ঘুরেই, এটা ধরেন, আপনি ওই যে দেখেন, এটা রাখেন।
ভাই, আর 3000 দেন দাদা, দেন ভাই, দেন।
না না না
আর 3000 মঞ্জু ভাইতে খাইলাম,
আর দিব না, আর দিব না ভাই।
ভাই
মঞ্জু ভাইতে 3000 খাইলাম।
এটা মঞ্জু ভাই কইতেছে 35 নিচে নিচে যেতে,
মঞ্জু ভাই ভাইরাল মানুষ, মঞ্জু ভাই ভাইরাল মানুষ, মঞ্জু ভাই এমনি কম দিব।
35 নিতেছে, আপনি 30 দেন।
দেন ভাই, মনের তো দেন,
আলহামদুলিল্লাহ হয়ে গেল না?
মনের থেকে দিলেন তো ভাই।
মনে থেকে দিছে, আপনি কুরবানি দিবেন, আপনি যিনি আল্লাহ যিনি আপনার কবুল করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ হইলো ভাই।
হইলো তো?
Thank.
কত দিয়ে হইলো?
এটা হলো 2,28,000,
এটা আর কমু না।
2,28,000।
28, এই দুইটা ইনশাল্লাহ কুরবানির জন্য।
এই দুইটা কুরবানির জন্য ইনশাল্লাহ। মঞ্জু ভাই খুশি?
আমি খুশি আলহামদুলিল্লাহ, আমার ভাই খুশি, আমিও খুশি।
যাক, ভিডিওর মাঝখান দিয়ে ভাইরা আসছে, নারায়ণগঞ্জ থেকে আসছে এবং মঞ্জু ভাইয়ের কাছ থেকে এই দুইটা গরু নিলেন 2,28,000 টাকা। তো সবাই একটু একসাথে ঈদ মোবারক বলি ভাইজান, ঈদ মোবারক। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। জি ইনশাল্লাহ মঞ্জু ভাই ভালো থাকবেন।
দেখা হবে ভাই।
হ্যাঁ ঠিক আছে।